প্রতি বছর জুন জুলাই মাসে মধুমতী নদী পাড়ের বাসিন্দারা তীব্র ভাঙনের কবলে পড়েন। এবছরও তার ব্যতিক্রম ঘটেনি। জুনের শেষ সপ্তাহে শুরু হয়েছে ভাঙন। প্রতিদিনই নদী গর্ভে চলে যাচ্ছে নদী তীরবর্তী বিভিন্ন স্থাপনা। লোহাগড়া উপজেলার জয়পুর, ইতনা, শালনগর, লাহুরিয়া ইউনিয়নের হাজারো বাসিন্দাদের কাছে নদী ভাঙন একটি চিরচেনা বিষয়। প্রতি বছরই এই এলাকার মানুষকে ভাঙনের কবলে পড়তে হয়। গত তিন সপ্তাহ ধরে একটু একটু করে এভাবে ভাঙছে লোহাগড়া উপজেলার মধুমতী নদী তীরবর্তী বিভিন্ন এলাকা। প্রতিদিনই নদী গর্ভে চলে যাচ্ছে প্রান্তিক কৃষকদের ফসলি জমি, ঘরবাড়ি সহ বিভিন্ন স্থাপনা। ভাঙনের ঝুঁকিতে রয়েছে শত শত মানুষের ঘরবাড়ি, কবরস্থান, মসজিদ, পাকা রাস্তা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা। এর মধ্যে মধুমতী নদীর ভাঙন ভয়াবহ রূপ নিয়েছে ধানাইড়, মৌলভী ধানাইড়, চরধানাইড়, শিয়েরবর, রামাকান্তপুর, শালনগর, পারশালনগর গ্রামসহ নদী পাড়ের অন্তত ছয় কিলোমিটার এলাকায়।
নদী ভাঙতিছে, ভাঙার পরে ওই বাপ মারা গেছে, দাদারা চলে গেছে, আমরা বাপ চাচারা সবই চলে গেছে। এখন আমিও ওই যে এক এক করে বাড়ি ছয়টা বাড়ি করে তাও চলে গেছে। তারপরে এই যে পাঁচ ছয় বছর হয়েছে চলে গেছে আনতে।
নদীর এক করম ওই ফেলে দক্ষিণ ফেলে যাচ্ছে। কিছুদিন আগেও মেলা খানিক ভেঙে গেছে। তখন আমাকে তো অসহায় অবস্থায় আবার যদি ভেঙে যায় তা আমাকে তো আর স্থান নাই, বাঁচার কায়দা নেই। যদি আল্লাহ বাঁচায় রাখে, বাস পানির ঘরও বাঁচায় রাখতে পারে।
পুরাতন ধানাইড়, যেটা চর ধানাইড় এবং মৌলভী ধানাইড়, তিনটা পাড়া মিলে একটা গ্রাম ছিল। এই চর ধানাইড় পুরাটাই বিলীন হয়ে গেছে এবং ফসলি সমস্ত জমি নদী গর্ভে চলে গেছে।
ক্ষতিগ্রস্ত এলাকায় ভাঙন রোধে বেশ কয়েকটি স্থানে গত বছরগুলোতে জরুরি ভিত্তিতে সামান্য কিছু জিও ব্যাগ দিয়ে নদী ভাঙন রোধের প্রাথমিক চেষ্টা করা হলেও সেটি তেমন কোনো কাজে আসছে না।
চরদানের একটা না গ্রাম ছিল, সেই গ্রামটা ভাঙিয়ে বিলীন হয়ে চলে গেছে, তার কোনো অস্তিত্ব নেই। এখন আমাকে যা কিছু একটু জমাজমি বা বাড়িঘর কিছু আছে, তাও এখন বিলীন হওয়ার পথে, বিলীন হয়ে চলে যাচ্ছে। তা এখন এই এইগুলো ঠেক দেওয়ার জন্য বা এগুলো একটু ঠেকানোর কোনো ব্যবস্থা নিলে আমাকে একটু ভালো হবে, না গেলে তো আমাদের খুবই অসুবিধে।
আমাদের এই যে ছোটোবেলাতেই দেখতেছি গ্রাম, আমাদের এই গ্রাম এই মই ভাঙতেছে মধুমতী নদী। আমাদের ফসলি জমি সব মাঠটা চলে গেছে, এখন আমাদের বসত বাড়ি ভাঙ্গা শুরু হয়ে গেছে। তো এই যে দিন পনেরো পনেরো বিশ দিন আগের থেকেই ভাঙ্গা শুরু হয়েছে।
এই নদী ভাঙার কারণে আমাদের রাত্রিবেলা এই যারা নদী কিনারে বসবাস করে কেউ আমাদের ঘুমায় না। আমাদের বহুত অনেক বাড়িঘর ভেঙে যাচ্ছে, নদী ভেঙে গেছে এবং ভেঙে যাবে না নদীতে।
এরই মধ্যে প্রকল্প এলাকা পরিদর্শন করেছেন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
মধুমতী নদীর অনেক স্থানে একটা ভাঙনপ্রবণ এলাকা, সেই সেই আলোকে আমরা এই ভাঙনপ্রবণ স্থানগুলো মধুমতী নবগঙ্গা প্রকল্প একটা প্রকল্পের আন্ডারে আমরা প্রায় four point two four kilometre নদীর তীর প্রতিরক্ষা কাজ, যেটা ব্লক দ্বারা পার্মানেন্ট প্রোটেক্টিভ ওয়ার্ক, এর কাজ প্রায় আমাদের শেষের দিকে, প্রায় আটানব্বই পার্সেন্ট কাজ আমাদের শেষ বাস্তবায়িত হয়ে গেছে। এবং ইতিমধ্যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জায়গাগুলো পরিদর্শন করে গেছেন এবং পরবর্তীতে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী পরবর্তীতে আমরা এসব কাজ জায়গাগুলোতে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
ভোটের সময় জনপ্রতিনিধিরা নদী ভাঙন রোধে স্থায়ী বাঁধ নির্মাণের প্রতিশ্রুতি দিলেও সেটির বাস্তবায়ন করেনি ক্ষতিগ্রস্ত এলাকায়। আর আশ্বাস নয়, এবার নদী ভাঙন এলাকায় স্থায়ী বাঁধ নির্মাণ করা হবে, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের।